একটু কথা কমু, পেশাল বুঝবো, বুড়ো কালের পেশাল একটু মানু পাই না। কোনো একটা বুড়ো করে দেখি রাস্তায় যায়ও না যে বই একটু পেশালটা ফুটবো, একটু পেশালটা পড়তাম।
এখানে এক্ষুনি।
আরে বেটা ওই একটা পাইছি বুড়া। এ ঠিক আছে, একটু এমএ এমএ
কি হয়েছে কাকু, বলান দিয়েছেন কা?
যে স্বাধীনতার পতাকাটা তোর গায়ে জ্বলে, আহারে আল্লাহ, এই জন্যে আমার জীবনটা শেষ। ব কটা আছে, অনেক কটা পান খাবি? পানের ডাব্বা ঘরে।
আর একটু পান দিলে মন্দ হয়েছে না। দেন কাকু, পান তো মুই খাই না, পান
তোমার
বাবা একটু।
দিলে একটু সুবিধা হইতে খাইতাম।
Ready one two three action.
আহারে গেটু, তুই পান খাও না, তোর বাহে আমার দ্বারে বই আহারা দিন দুই তিনশো পান খাইতাম এক লগে। আহ, তোরা চিনবি কেমনে? আমার চেনে চালতলির বাবু, আমার চেনে বলছো মক মংখু, আর আমার খুব ভালোই গেছিল। তুই আর চিনবি না। পান খাইতে খাইতে আহারে পান স্বাধীনের সময় আমার পানের যে কি ক্রাইসিস, আহ সকালে জ্বর ডাল না কিন্তু, আহ হাটাই দিয়ে পান খাইছি। এখন তো মনে কর খালি পান আর পান, সেডে সেডে গুলো গাড়াগুলো কটাও হন না, অ্যাকচুয়ালি পান আইনে দেন আমারে, সুপারি সব নিয়ে বেচে খাইছে। তুই আর মুখ এখন।
এই পানের পেশাল হোনার জন্য মোর এই জায়গা বলাইয়ে বয়াইছে। হ্যাঁ, এ মানে হনে এসব আঁকিয়ে বেঁকিয়ে পেশাল অমুক হুনার আন বয়স নাই, আর ওসব পেশাল মোরা শুনি না।
এবারে এ এটা কটা বা তোর হারিয়ে টারিয়ে ক, কি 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 কোন ট্র্যাকটা ক ভাই? তোরা তো খালি একটা মোবাইল আছে, মোবাইল হেঁটে লইয়ে খালি খাও আর খালি পরিমাণে গান দেখো, ওইগুলো আমরা দেখি না শুনি না। আর আরও কটা আছে, ভালো ভালো কটা আছে আমার দিকে, শুনলে কামে লাগবে। শোন
কি কইবেন কম দিয়ে শুনিছে? এই দূরে রোদে যে বোলান দিয়ে আনছেন, আর এই দূরে রোদে আমার আঁকিয়ে বেঁকিয়ে পেশাল শুনতে আইছি, কথাটা এমন কথাটা কি কথাটা এই যে কইবেন একটু শুনিছি কম দি।
এগা গেটু, কালকে তো শনিবার, মোর দুই পান আইনে দিতে পারবি? তুই আইনে দিস, টাকাটা তুই দিস, মোর তখন এক সপ্তাহ পরে নিবি আনে, পারবি? তোর দ্বারা সম্ভব?
অ্যাকশন.
যে বাহুত্র পেশাল ফোটেন অহন আর মোর সময় নাই, মোর বহু তাতে কাম করি রয়েছে, মুই মোর কাম আছে, মুই কামে যাই, যত দেরি সব কথা বতার আকামের ভাণ্ড জানি কমবে।